হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার এক্সাম বলে আমি তোমাদেরকে কিছু কিছু ভিডিও শেয়ার করতে পারছি না, তবুও আজ থেকে মানে স্টার্ট করলাম, দেখি পড়াশোনার মাঝে কতটা ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারি। তো চলো, তো আমার মা কি করছে তোমাদেরকে সেগুলোকে শেয়ার করি, চলো।
জন্মাষ্টমীতে যে গোপাল আছে আমাদের গোপাল পুজো, তারই সব ড্রেসগুলো বের করছি, কোনটা কোন মানে কোন গোপালকে পরলে মানাবে, ড্রেসগুলো সব বের করে নি, এগুলো দেখি কোনটা কোন গোপালকে পরি।
আছে, কিছুটা আমার কেনা আছে, ওই জন্য ড্রেসগুলো।
দেখ এবার এগুলো বন্ধুদের দেখা, কি সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখ।
এবার বলো কোনটাকে কি কি কিভাবে কি পড়াবে?
এটা কালো গোপালকে পরাবো। আমার তো অষ্টগোপাল, একটা শ্রীকৃষ্ণ রাধিকা, একটা লোকনাথ বাবা, একটা মহাপ্রভু। লোকনাথ বাবা, মহাপ্রভু এবং রাধাকৃষ্ণ রয়েছেন, আর অষ্টগোপাল রয়েছেন আমার। এই জন্য ওদের জন্য সবার এই ড্রেসগুলো, এই যে সব ড্রেসগুলো দেখছো।
মা, তুমি গোপালটা পুজো করো, গোপালটা এলো কিভাবে, সেই গল্পটা বন্ধুদেরকে সবাইকে শেয়ার করো।
বলি, তুই যখন বছর তিনেকের হবি, তুই যখন খুব ছোট, 2 বছর এরকম বয়স হবে, তখন আমি প্রতিদিনই আমাকে যেন কেউ দুপুরবেলায় এইটা দেখো, এটা বড় গোপালের, এটা ছোট গোপালের, এই একটা গোপাল আমাকে সব সময় যেন মনে হতো কি আমাকে মা বলে ডাকছে, আর বারে বারে বলতো যে এরকম আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। তো আমি এত ঠাকুর মশাইকে এত জায়গায় বেড়াতে গেছি, হরিদ্বার, কেদার, সব জায়গাতে গিয়ে আমি সেই মানে আওয়াজটা আমি কিছুতেই বন্ধ হতো না। আমাকে প্রতিদিন দুপুরবেলা হলে, রাত্রিবেলা হলেই এরকম বলতো, মা আমাকে নিয়ে চলো, মা আমাকে নিয়ে চলো। আর দেখতাম একটা গাছ, বড় একটা পাকুড় গাছ, মানে অশ্বত্থ গাছ কি বট গাছ, এরকম জাতীয় কোনো গাছ হবে, সেই গাছের মধ্যে বসে আছে কেউ, সেখান থেকে আমাকে ডাকছে। এই করতে করতে আমি একটার পর একটা গোপাল কিনতে থাকছি, একটা গোপাল কিনছি, ভাবছি হয়তো গোপাল কিনলে, অনেক ঠাকুরমশাই বললেন যে গোপাল কিনলে বোধহয় গোপাল পুজো করলে তোমার এই ডাকটা বন্ধ হয়ে যাবে। একটা গোপাল কিনলাম, পুজো করছি, ডাক আমার বন্ধ হয় না। আমাকে বারে বারে বলছে মা আমাকে নিয়ে যাও, মা আমাকে নিয়ে যাও। আমি সবাইকে বলি পাগলের মতো, যে সবাইকে বলি যে আমি কোথায় গেলে এই গোপাল পাবো, আমাকে ডাকছে নিয়ে যাওয়ার জন্য। দুপুরবেলা আমি শুয়ে থাকি, তবু আমার এই কানে ডাকটা আসে, মা আমাকে নিয়ে চলো, আর আমি এখানে আছি। এই করতে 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 একদিন হঠাৎ আমি 29শে মাঘ আমি দুপুরবেলায় শুনছি, বলছি মা আমি এরকম গাছের নিচে আছি, তুমি আমাকে নিয়ে এসো। পরের দিন সকালবেলা যখন উঠেছি, পয়লা ফাল্গুন, আবার আমাকে বলছে মা আমাকে তুমি নিয়ে যাও, আমি এখানে আছি। আমি চট করেই আমার মাকে ফোন করলাম। আমার মনে পড়লো আমার বাড়ি বহির্গাছি বকুলতলা, বহির্গাছি বুড়িমা তলায় ঐরাম গাছ আছে, সেখানে পয়লা ফাল্গুনে অনেকে মানসিক করে বা অনেকে অনেক কিছু করে গোপাল দেন। আমার তখন মনে পড়লো কি হলো, ওখান থেকে আমাকে ঠাকুর ডাকেন না তো। আমি মাকে বললাম, মা তুমি দেখে এসো তো পয়লা ফাল্গুন। তখন আমার মা সার্ভিস করেন, আমাদের বাড়িতে থাকতেন, আমাদের গুরুদি আমাদের বাড়িরই কাজকর্ম করতেন। হাসিদিকেও বললাম আর আমার মাকেও বললাম, মা তুমি দেখে এসো তো ওখানে কোনো গোপাল পড়েছে কিনা। আমার মা গিয়ে দেখে ওখানে কোনো গোপাল পড়েনি। আমি আবার দুপুরবেলা শুয়েছি, দোসরা ফাল্গুন, পয়লা ফাল্গুনি, আমাকে আবার বলছে। আমি চট করে শিয়ালদা স্টেশন থেকে আমার মেয়ে মিঠাইকে নিয়ে কোলে করে ওর বাবাকে বললাম আমাকে টেনে তুলে দাও। আমাকে টেনে তুলে দিল 8টার ট্রেনে। আমি এখানে এসে নেমে বাড়ি আসিনি, আমার বাড়ি বহির্গাছি বকুলতলা, আমি আসিনি। আমি সোজা বুড়িমাতলা চলে যাই। গিয়ে দেখি হ্যাঁ গোপাল ওইখানেই আছে। আমি তখন ঠাকুর মশাইকে গিয়ে সব ঘটনাটা খুলে বললাম। বলাতে বললাম, যদি আপনাদের কোনো মূল্য দিতে হয় এই মূল্যটা আপনারা নিন, নিয়ে আমাকে আমার গোপাল দিন, আমাকে প্রভু ডাকেন, আমার কাছে যাবেন বলে। আপনারা আমাকে আমার কাহিনীটা শুনুন। ওরা সম্পূর্ণ শুনে বলল, না না মা, তোমার কাছে যেতে চাইছে, আমি কখনো আমরা পয়সা নিতে পারি না, তুমি নাও। খুব আনন্দ সহকারে আমাকে সেই দিন পয়লা ফাল্গুনের দিন আমার হাতে আমার প্রভু, আমার আত্মার আত্মা আমার গোপালকে আমার কাছে দিয়েছেন। সেই থেকেই আমার গোপাল পাওয়া, সেই থেকেই আমার গোপাল পুজো করা।
নিয়ে আস্তে আস্তে তোমার গোপাল এতগুলো হয়ে গেছে।
এতগুলো হয়ে গেল। এরপর এই গোপাল আসে, ওই গোপাল আসে, সেই গোপাল আসে। এবার আমি গোপালেরই মা, আমার কাছে সব গোপাল আছে।
আমারও মা।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আর কালকে তুমি বন্ধুদের সবাইকে দেখাবে কোন গোপালটা পেয়েছো আগে, কালকে দেখাবে।
হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, আমি এখনো দেখাতে পারি।
হ্যাঁ, তুমি আজকে আজকে তুমি এটা এগুলো দেখালে, কালকে ওগুলোকে দেখাবে।
হুম হুম
আর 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 বলো যে কোন কোন রেসিপি তুমি কাকে কাকে পরে পড়বে বলে মনে করছো। দেখো কালেকশন গুলো দেখো, তোমার ছেলের কালেকশন।
হ্যাঁ, আমার সন্তান রূপে আমি গোপালকে দেখি।
হ্যাঁ, তো এইটা একটা কালেকশন।
এইটা হচ্ছে, এটা একটা কালেকশন, তার সঙ্গে যদি এইটা পরাই,
না আমি আরো এনেছি,
এই পাখি ও এনেছে, ও আরো ফুলের সেট এনেছে, কালকে কোনো পড়ানো হবে,
সব কালকে দেখানো হবে। দেখো দাঁড়াও দাঁড়াও, আমি বলে দিচ্ছি। এইটা একটা সেট আমার ভাইয়ের, এইটা একটা সেট। এই যে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে কোনটা ভালো লাগছে। এই দেখো, এইটা একটা পুচকু পুচকু, এইটা একটা আছে, এই দেখো এইটা একটা আছে।
তোমাকে হেল্প করি।
দেখেছো কতগুলো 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 করে। দেখো এটা তো সত্যি কিউট। এই দেখো, আর এই দেখো পাগড়িগুলো দেখো কি সুন্দর। এই দেখো, ওটা দাও মা।
এই পাগড়িগুলো গোপালের আর একটা মা দিয়েছে।
গৌরীমা।
হ্যাঁ, সেটা হলো গৌরীমা। দেখো কি সুন্দর হয়েছে জিনিসটা।
আরো বেরোবে জিনিস।
আর ওই দেখো, ওই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, ওই হাঁড়িতে আছে কিন্তু গোপালের এই সব ড্রেস। মা সব কালেকশন করেছে। কি বলো মা?
এই জন্য আমি নিয়ে আসি যেখানে যাই, যে আবার আমাদের বাড়িতে যারাই বেড়াতে আসে আমাকে গিফট হিসাবে ওই গোপালের ড্রেস দেয়, কারণ জানে আমি গোপাল পুজো করি, আমাকে গোপালের ড্রেস দেয়। শ্রীকৃষ্ণ আমার গোপালের জন্মদিন, কালকে আমি তোমাদের সঙ্গে আরেকটা ব্লকে আসবো, জন্মাষ্টমীর ব্লকে। দেখবে যে আমি কেমন করে জন্মাষ্টমীর জোগাড়টা করি আর প্রভু আমাদের থেকে জোগাড়টা নেন, কেমন করে আমি তৈরি করতে পারি। প্রভু আমাদের দিয়ে, মানে আমার মেয়ে মিঠাই, গোপালের দিদিও গোপালের জন্য ফুলের সাজ, ফুলের মুকুট, খেলনা, অনেক কিছু জিনিস নিয়ে এসছে, চকলেট অনেক কিছু এনেছে।
খেলনা, চকলেট।
কালকে তোমাকে দেখানো হবে যে গোপালের দিদি কি কি জিনিসগুলো নিয়ে এসছে, কালকে সব ব্লকে আসবে। এখানে আমার লোকনাথ বাবা আছেন, উনিও আমার ইষ্ট দেবতা।
অবশ্যই অবশ্যই,
দেখতে থাকো যে ব্লগটা আসছে কি কি হবে জন্মাষ্টমীর দরুন। গোপালের তালের বড়া হবে, লুচি হবে, তারপরে সুজি হবে, ক্ষীর হবে। আমি নিজে নিজে ক্ষীর বানাই, গোপালের জন্য ক্ষীরটা আমি কিনি না, ছানা, ক্ষীর, দুধ এগুলো সব আমি, মানে ও যে ননি ছানা মাখনটা খায় এটা আমি নিজে তৈরি করি। কেন আমি তোমাদের আগেই বললাম যে আমি গোপালকে আমি সন্তান রূপে দেখি, কেন কি উনি ও আমাকে, গোপাল আমাকে সবসময় যখন আমার কাছে আসলো মা বলে ডাকতো, মা বলে, তাই আমি ওকে সন্তান রূপে দেখি। তোমরা এই পেজটাকে বেশি করে ফলো করো আর এবং আমাদের পাশে থাকো, যাতে করে আমরা নতুন ব্লগ করতে বেশি উৎসাহিত হই বা ভিডিও করতে বেশি উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও যেন আনতে পারি, তোমাদেরকে দিতে পারি।
বা ভিডিও করতে। চলো টাটা।
চলো বাই, টাটা, কালকে দেখতে থাকো জন্মাষ্টমী উপলক্ষে।